Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। তো নতুন একটা সকালের সঙ্গে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। সকালবেলা স্নান করলাম, জামা কাপড় ধুলাম, দেখো কতগুলো দিলাম, মানে এক বালতি জামা ধুয়ে তো দুজনেই উঠে গেছে। মেয়ের আজকে পরীক্ষা নেই, ওই জন্য সকাল সকাল ওঠেনি এখনও। আর আমরা দুজনে উঠে স্নান করলাম, বরমশাই মাঠে গেল, আর একটু পরে এসে স্কুলে যাবে। তো চলো সকালবেলা উঠে স্নানটা সবথেকে বড় বড় কাজ, স্নান করলাম, বাসি কাজগুলো করলাম, সব করা হয়ে গেছে। তারপরে রান্নাঘরের দিকে যাবো, আগে সিঁদুরটা পরে নিই। সঙ্গে থাকো, সারাদিন কী করি না করি দেখতে থাকো। সিঁদুরটা পরবো, ক্রিমটা দেবো। চলো রান্নাঘরের দিকে যাই এখন। তো দেখো রান্নাঘরের দিকে যাওয়ার আগে ভাবলাম যে না বিছানাটা তুলেই রাখি, রান্নাঘরে গেলে পারে না বিছানা ওঠাতে অনেকটা দেরি হয়ে যায়, আবার ভালোও লাগে না রান্না করে আসার পরে বিছানা ওঠানো। তো বড়োটা উঠে গেছে, ছোটকোটা এখানে ঘুমাচ্ছে। আর যে দেখো লাফালাফি তাপাতাপি করছে। আর সব ব্ল্যাঙ্কেট, দুটো ব্ল্যাঙ্কেট আমি একটা গায়ে দিই, আর ওর বাবা আর বা বড় মেয়ে দুটো গায়ে দেয়। তো দুজনে দুটো ব্ল্যাঙ্কেট। এখন হচ্ছে বিছানাগুলো সুন্দর করে গুছিয়ে তারপরে একে একটু খাইয়ে তারপরে যাব রান্নাঘরে। একটু দেরি হয়ে যাবে, এখনকার রান্না বান্না কাজকর্ম সব কিছু ওলট পালট হয়ে যায়, কারণ জানোই তো বাড়িতে ছোটো বাচ্চা থাকলে কাজকর্ম একটু হেরফের হবেই। একটু স্বাভাবিক পরিস্থিতিতে আসতে একটু কিছুদিন দেরি হবে। তো চলো এদিকে আমার বিছানাটা গোঠানো গোছানোটা কমপ্লিট হয়ে গেল, একদম রান্নাঘরের দিকে এখন যাওয়া যাক।
রান্না বসিয়ে দিলাম, এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিলাম, এটা হচ্ছে ডাল বসিয়ে দিলাম, আর ওটা হচ্ছে মেথির শাক। কালকে মেথির শাক তুলে নিয়ে এসেছি, মেথির শাকটা এখন কেটে নেব, ভাজবো, মসুর ডাল করব। আর হচ্ছে এখন অল্প করে ভাত বসিয়েছি, গরম গরম খাবো, পরে আবার হচ্ছে দুপুরবেলা বসাবো। এখন খেয়ে দিয়ে বড়মশাই স্কুলে যাবে, একটু পরে আসবে মাঠের থেকে। তো চলো শাকটা কেটে নিই, মেথির শাকটা জলে ডুবিয়ে রেখেছি, কালকে তুলে নিয়ে এসেছিলাম। ডালটা ফোড়ন দেবো, মেথি শাকটা ভাজবো, ওদিকে উঠে গেছে দেখি। আর সিম চচ্চড়ি করবো, পাঁপড় ভাজবো। কান্নার শব্দ, ব্যা ব্যা ব্যা। এটাই নরম,
পুরো ফল से मजबूत है।
এগুলো নরম, ওগুলো কোয়ালি এগুলোর কোয়ালিটি আলাদা, ওগুলোর কোয়ালিটি আলাদা। ও মনে হয় ঘুমায় গেছে মনে হয় না।
রান্নাবান্না হয়ে গেছে, বরমশাই খেতে চলে গেলো, মেয়ে খেলো, আর ছোটোটাকে ঘুম পাড়িয়ে রাখলাম। এখন ভাত খাবো, তারপর ভাত খেয়ে ওকে স্নান করিয়ে দেবো। তো চলো ফাইনাল লুকটা দেখাই, লুক আর কি দেখাবো, খাওয়া হয়ে গেছে, লাস্টে তোমাদের সঙ্গে শেয়ার করি। ডাল, পাঁপড় ভাজা, মেথির শাক ভাজা, সিম চচ্চড়ি। এই আজকে রান্না বান্না করবো না করবো না করতে অনেক কিছু হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করি। ওখানে শুইয়ে রেখেছি, ওখানে ঘুমাচ্ছে। শুভ বিকেল বন্ধুরা। তো জামা কাপড় নিয়ে এসে ভাঁজ করে জায়গা মতো রাখলাম। মেয়েকে বললাম যে তুমি ওখানে গান করো, হারমোনিয়াম আজকে বের করে দিলাম, কারণ আর কতদিন হয় গান করা হয় না। পরীক্ষার জন্য ওকে কয়েকদিন গান বন্ধ রেখেছি। আজকে যেহেতু সপ্তাহে একদিন করে গান গান শিখতে যাবে, যেটুক মানে হোম টাস্ক রয়েছে গানে সেটুক করতে বললাম, ওই যে ওখানে রয়েছে। আর আমি গেছিলাম মাঠে শাক তোলার জন্য, আজকে লাফা শাক তুলে নিয়ে আসলাম। প্রতিদিন এক এক রকম শাক তুলে নিয়ে এসেছি, নিয়ে আসি। কালকে মেথি শাক তুলে নিয়ে আসলাম, তার আগেরদিন মটর শাক করেছিলাম, তো আজকে আনলাম লাফা শাক। আর এদিকে পুচকুটা ঘুমাচ্ছে। শ্বশুরমশাই এসেছে, কুম্ভ মেলায় যাবে। তো একশো চল্লিশ না চুয়াল্লিশ বছর পরে এই মেলা, ওই জন্য উনি যাবে। এখানে রয়েছে, টিভি দেখছে ওই ঘরে। তো রাত্রেবেলা বরকে বললাম তাহলে একটু চিকেন নিয়ে আসো, রাতে ট্রেন রয়েছে রাত তিনটেই। তো চলো রাত্রেবেলা চিকেন করতে হবে, যেহেতু দিনের বেলা ডাল করেছিলাম, তো মাংস আর রুটি করবো রাত্রেবেলা। তো এখন মেয়েকে একটুখানি গান করাবো, একটুখানি পড়াবো, তারপর সন্ধ্যা লাগুক, সন্ধ্যা লাগেনি এখনও, সন্ধ্যা লাগবে লাগবে বিকেল। তো চলো সঙ্গে থাকো, ওকে গানটা করিয়ে তারপরে সন্ধ্যা দিয়ে আসছি।
তো দেখো এদিকে চা করেছি, শ্বশুরমশাইকে চা দিচ্ছি। ওই ঘরে টিভি দেখছে বসে, মানে ওই ঘরেই বেশি থাকে, তো এখানে বসে বসে টিভি দেখছে। আর চা দিয়ে আসি, তারপরে এদিকে রান্নার ব্যবস্থাও করতে হবে। তো কখন যাবে কি যাবে না যাবে সেই কথাই আমরা একটু গল্প করে নিচ্ছি। আর চা খাচ্ছে এদিকে। আর এদিকে দেখো বরমশাই ওই ঘরে বসে টিউশনি পড়াচ্ছে, আর মেয়ের পরীক্ষা, মেয়ে ওই ঘরে বসে আছে ছোটোটার সঙ্গে। আর এদিকে আমি হচ্ছে আস্তে আস্তে সব কিছু কেটে কুটে গুছিয়ে নেব। তো চলো ওইদিকে হচ্ছে রান্নার ব্যবস্থাও করি, নাহলে ছোটোটা যে কোনো সময় কান্নাকাটি করে ওঠে। তো চলো রান্নাবান্না করি। তো দেখো রান্নায় চলে এসেছি। তো রান্না বান্না না করলে তো খাওয়া নাই, ওই জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি, সব কেটে কুটে গুছিয়ে নিলাম, নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আজকে না মাংসটা একটু অন্যভাবে করব। চিকেনটা না তেলের উপর দিয়ে ভেজে নিয়েছি। এভাবে শুনেছি যে এভাবে চিকেন করলে বেশ একটা দেশি চিকেনের ভাব আসে, দেশি চিকেন স্টাইল। তো চলো এদিকে মশলাটা পেস্ট করে নিয়েছি। এখন সুন্দর করে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে কষাবো, বেশি ঝোল দেবো না, মাখা মাখা করবো, রুটির সঙ্গে খাবো। তো চলো রান্না বান্না কমপ্লিট হোক, রুটিগুলো করে নেব, সঙ্গে থাকো। তো দেখো শ্বশুরমশাইকে ওই ঘরে দিয়ে আসলাম। এদিকে হচ্ছে আমি হলো এখানে চুটকুটার কাছে শুয়ে রয়েছি, আর ওরা দুজন খায় আগে, তারপর আমি পরে খাই, এটাই নিয়ম। তো চলো আগামী ভিডিওতে দেখা হবে, ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজের কেয়ার করো। Tata, good night.